Hello guys, my YouTube channel. আমি বাড়িতে বিরিয়ানি বানিয়েছি, তাই তোমাদের সাথে শেয়ার করার জন্য এখানে সব কিছু তৈরি করে নিয়েছি। সবজি, মাছের সবজি, মাংস এবং চাটনি সব কিছু তৈরি করে দিয়েছি। এবার বিরিয়ানিটার রঙটা কেমন হয়েছে তাই তোমরা কমেন্ট করে বলতে ভুলবে না। এখানে থালাগুলো তৈরি করে নিয়েছি। এখানে আমি বিরিয়ানিগুলোকে ভালোভাবে ই বেড়ে নেবো, কেটে নেবো। এবার ওখানে মাছের বিরিয়ানিটা নিয়ে আসলাম। এখানে বিরিয়ানিটা কাটলাম, এই তো কত সুন্দর রং বের হয়েছে। জাস্ট আমি বিরিয়ানি কোনো দিন বানাইনি, লাইফে প্রথমবার বিরিয়ানি বানালাম বাড়িতে। খেয়ে দেখলাম অসাধ্য স্বাদ হয়েছে, সুন্দর। তোমরাও চাইলে বানাতে পারো। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবে না, সাবস্ক্রাইব। এই তো এবার মাছের বিরিয়ানিটা ভাবলাম কি কেটে নিই, তাই মাছ মাছটা দেখছি যাতে ভেঙে না যায়, তাই মাছের বিরিয়ানিটা এবার কেটে নিলাম।
এবার বাটিতে মাছের ঝোল দিয়ে দিলাম ওখানে। তারপরে এবার এখানে দিয়ে দিলাম মাংসর ঝোলটা। এখানে বর্তমানে সসগুলো দিয়ে দিলাম থালায়। পেঁয়াজ কাটা আছে, এবার পেঁয়াজটাও দেওয়া হবে। এখানে বর্তমানে সসগুলো দেওয়া হয়ে গেল, তাই ভাবলাম চাটনিটা ওখানে নিল। লাইক কমেন্ট শেয়ার করতে তোমরা বলবে। Bye bye.